হরে কৃষ্ণ হরে হরে।
Parar chele ঘরে ঘরে।
তো বন্ধুরা, আমরা অনেকদিন লং ভিডিও দিইনি, অনলি ফর শর্ট ভিডিও দিয়েছিলাম। আর আগামী বৃহস্পতিবার একটা লং ভিডিও সুন্দর আসছে, অবশ্যই ফানির উপরে বানানো হয়েছে, আর কেউ কোনো মাইন্ডে নেবে না। স্বাধীনতা সম্পর্কিত ভিডিও আসছে। তো যাই হোক, আমাদের তো ফানি চ্যানেল, ফানি ভিডিও বানাই আমরা, তো মোটামুটি তোমাদের আনন্দ দানের জন্য আমরা একটু ভিডিও করেছি, তো ওই নিয়ে কেউ মনে করবে না। আর সৌমিত্রজি কিছু বলো আর কি,
ভিডিওটা সবাই দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট অবশ্যই তোমরা করবে। কৌশিক কিছু বল।
বল। তো আমাদের তোমরা খুব ভালো ফলো এবং সাবস্ক্রাইবার করছো, আমরা সেটা দেখতেই পাচ্ছি। আমাদের খুব খুব পাশে দাঁড়াচ্ছ তোমরা, যার কারণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিডিওটা কেমন হলো সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রত্যেককে প্রচুর প্রচুর করে শেয়ার করবে যাতে সবাই মিলে দেখতে পায়। তো অ্যাকচুয়ালি আমরা ভিডিওটা ফানির জন্য বানিয়েছি, তোমরা ফানির চোখে দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।
আর কেউ কিছু বলবে না?
আচ্ছা না বল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
সেইটা ক্ষমা ক্ষমা করে আচ্ছা, আমি বলছি বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ রয়েছে পাড়ার ছেলে নামে, একই নামে। তো যারা যারা নতুন দেখছো অবশ্যই ফলো করে নিও ফেসবুক পেজটা। আর আমাদের যারা সাবস্ক্রাইবার করে রেখেছো বা ফলো করে রেখেছো ফেসবুক পেজে, তারা অবশ্যই বলছি একটু আমাদের চ্যানেলকে ভিজিট করো, কারণ আমাদের ফেসবুক পেজটা একটু রিচ ডাউন চলছে। আর তোমরা না ভিজিট করলে রিচটা উঠবে না, আমরা জানি। তাই তোমরা পাশে থাকলে আমরা পরপর পরপর করে এগিয়ে যাব। তো দেখো ভিডিওটা দেখো এবং কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে। টাটা।
Bye bye.